জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 দেহি আর মাঝে আল্লাহ দেহি আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 ডাকি রে বান্দা প্রাণ বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মা। আল্লাহ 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 পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। মনে বড় আশায় আছে যাব মদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চিকনিয়া মধ্যপাড়া পাটোয়ারি বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি মাহফিলে এসে খুশি না বেজার? সবাই সবাই খুশি? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলি, গোটা পৃথিবীতে যেইভাবে বেঈমান কাফেরেরা মুসলমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, এই পরিস্থিতি দেখার পরেও কি আমরা মুসলমানরা ঘরে বসে থাকার কোনো অবকাশ আছে? কথা বলেন। আপনারা দেখছেন কিনা জানি না, ইসরায়েল নতুন করে আবার নতুন নতুন দেশে হামলা শুরু করে দিয়েছে, দেখেন নাই? কথা বলে না। আমরা Bangladesh এর মানুষ। আমরা কোন দেশের মানুষ? আমরা Bangladesh এর মানুষ। আপনার প্রত্যেকটা দেশে কিন্তু পক্ষে বিপক্ষে লোক থাকে, থাকে না? আপনার আমার মধ্যেও কিন্তু মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা মুসলমান হিসাবে, একজন বাঙালি হিসাবে, Bangladesh এর মানুষ হিসাবে আমরা সবই একই প্ল্যাটফর্মে আসতে চাই। চাই কি চাই না? যদি আমরা না চাই তাহলে কিন্তু আমাদের ফিউচার কিন্তু মোটেও ভালো হবে না। আমাদেরকে খেয়াল করতে হবে। এই কথাটা এই জন্য বলেছি, আপনারা দেখবেন বেঈমান কাফেরেরা যখন তারা কোনো কাজ করে, তাদের কোনো ধর্মীয় উপাসনালয়ে যখন যায়, আপনারা দেখবেন তাদের মধ্যে কোনো ধরনের কোনো কার্পণ্যতা থাকে না। কিন্তু আমরা মুসলমান, আমাদের যে ধর্মীয় উপাসনালয় আছে, আমাদের যে ধর্মীয় সংস্কৃতি রয়েছে, এগুলোর চর্চা যখন আমরা করতে আসি, ম্যাক্সিমাম লোকই খামখেয়ালি করে নিজের মতো করে নিজে থাকে, চলাফেরা করে। আর এটা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় অসুবিধার কারণ।
মনু, কথা কওয়া যাইবে না, হিসাব নিকাশের বহু সময় পাইবেন। ঠিক আছে? ওকে, ঠিক আছে। আপনারা সবাই সত্যি খুশি? আরো জোরে বলেন, বেশি খুশি না কম খুশি? বেশি খুশি। বেশি খুশি। যারা আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি করতে গিয়ে বেশি খুশি হয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবও তাদের প্রতি বেশি খুশি থাকে। এবং রাসূল বলেছেন সবচেয়ে বড় ভয়ঙ্কর যে জায়গা কাল হাসরের ময়দান। যারা এই পৃথিবীতে বেশি খুশি, কাল হাসরের ময়দানে রাসূলকে তারা খুব বেশি কাছে পাবে। এই আপনারা এখানে উপস্থিতি কম, তাতে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নেই, কারণ অসংখ্য অগণিত অমনোযোগী উপস্থিতির চাইতে মনোযোগী উপস্থিতি, প্রেমিক উপস্থিতি মুষ্টিমেয় কয়েকজন অনেক বেটার। কি বলেন? হ্যাঁ, ঠিক না? এখন আমরা আমাদের এখন বর্তমানে আমাদের দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে মাহফিলটাও কিন্তু একটা শুটিং স্পটের মতো হয়ে গেছে। বিতর্কিত, সমালোচিত এবং ইসলাম বিরোধী সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সমালোচনা যেই যে বক্তব্যের সৃষ্টি করে, ওই বক্তাদের পিছনে মানুষ বেশি ছোটে। এটা কিন্তু আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত কলঙ্কজনক। এটা কি মাইকের জন্য দিছেন? কামরা, ওরে বাবারে, কামরা কামরা। আমার কথা আপনারা বুঝে? আমি কিন্তু আপনাদের কাছে ওয়াজ করতে আসছি আজকে। আপনারা কি ওয়াজ শুনবেন সবাই মন দিয়ে নাকি মন দিয়ে শুনবে? ঠিক আছে, তাইলে মন দিয়ে শুনলে আমি আপনাদের কাছে মন দিয়ে শোনার মতো আলোচনা করতে প্রস্তুত আছি। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ? কারণ একটা হচ্ছে শুধু খাবার খাওয়া, আরেকটা হচ্ছে খাওয়ার মতো খাওয়া। এই খাওয়ার মতো খাওয়া জিনিসটা হচ্ছে স্বাদের সাথে খাওয়া। কি? একটা হচ্ছে জাস্ট পেটে খিদা লাগলো খেয়ে ফেললাম, পেটের খিদাকে মিটিয়ে দিলাম। আরেকটা হলো পরিপূর্ণ স্বাদ, মজা লাগছে খেয়েছি, এটা হচ্ছে খাওয়ার মতো খাওয়া। এবার অল্প খানার বেশি খাওয়া। ঠিক ঠিক পবিত্র কাজ যেগুলো আমরা যখন দিনের কাজ করব, মসজিদে যাব, মাদ্রাসায় যাব, এরকম মাহফিলে আসব, তখনও কিন্তু আমরা এখানে কি করব? আমল করব, বসবো, কিন্তু বসার মতো বসবো, তাই তো? ওমা, কথা বলেন না, আপনাদের জিকির কিন্তু খুব চমৎকার ছিল। আমি কিন্তু অনেক জায়গায় জিকির করতে গেলে জিকির ছেড়ে দেই, মুসল্লিরা জিকির করতে জানে না, কিন্তু আপনাদের জিকির করার ধরনটা অসাধারণ ছিল।
তা আমি বিশ্বাস করি আপনারা এত সুন্দর করে জিকির করেছেন, আমি বিশ্বাস করি আপনারা অনেক সুন্দর করে আলোচনাটাও শুনবেন। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব, এই মাহফিলটা কিন্তু প্রতিদিন হয় না, হয় প্রত্যেকটা এরিয়াতে বছরে একদিন হয়। এটা অনেক কাঙ্ক্ষিত একটা নিয়ামত, অনেক কাঙ্ক্ষিত একটা জিনিস। যারা ওই যে বললাম খাওয়া একটা, আর একটা হচ্ছে খাওয়ার মতো খাওয়া, কথা বুঝে আসছে? তা আমি এই জন্য আপনাদেরকে বলবো, আমার কথা বুঝতেছেন আপনারা সবাই? সম্মানিত উপস্থিতি, আমি আজকে স্বাদ নিয়ে একটু আলোচনা করব। স্বাদ মানে মজা। কি শুনবেন? শুনবেন? বেশিক্ষণ না, ছোট্ট করে। মানে আমরা তো সবাই মজা বুঝি, মজা বলি, কেউ স্বাদ কেউ টেস্ট, ঠিক কিনা বলেন? খাবারটা কেমন লাগছে? অনেক টেস্টি, ঠিক কিনা বলেন? তো এই জায়গাটা স্বাদের সাথে বসলে আমরা কি বেনিফিট পাবো, কি মজা পাবো, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে হবে। তার কারণ আমরা নামাজের ক্ষেত্রে হোক, দুরূদ পড়ার ক্ষেত্রে হোক, জিকির করার ক্ষেত্রে হোক, সামাজিক কল্যাণের ক্ষেত্রে হোক, নীতি নৈতিকতাকে ডেভেলপ করার ক্ষেত্রে হোক, এটা কিন্তু আপনি আমি যতক্ষণ না পর্যন্ত মজা না পাবো ততক্ষণ কিন্তু আমরা সেটা করতে পারবো না। এখন আমাদেরই বর্তমানে বাংলাদেশের মানুষ ম্যাক্সিমামে দেখবেন মসজিদে নামাজ পড়তে যেতে চায় না। কেন যেতে চায় না? কারণ সেই নামাজটা কি, নামাজটার মজাটা কি সেটা বুঝতেই পারে না। তো বুঝতে না পারলে তো কোনো কিছু কেউ ধরবেও না। মাহফিল যখন হয়, এক শ্রেণীর মানুষ আকাঙ্ক্ষায় থাকে যে আমার পছন্দের হুজুর আসতেছে, আজকে হৃদয় খুলে আলোচনা শুনবো। আর আরেক শ্রেণীর মানুষের প্রত্যাশা থাকে যে পাশে কিন্তু অনেক দোকানপাট বসবে, আমি সেখান থেকে কিছু কেনাকাটা করব। সে কিন্তু ওই জায়গাটার স্বাদ পাইছে, আর যে আল্লাহ রাসূলের প্রেমিক কিন্তু এই জায়গাটার স্বাদ পাইছে, ঠিক কিনা বলেন? তো স্বাদ এমন একটা জিনিস, এটা আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের মধ্যে সেই ফিলিংসটা আনতে না পারবেন, এটা আপনি ফিল করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ বুঝিয়ে সুঝিয়ে কি করতে পারবে না। যেমন আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিই,